একটা না আপনি বাইশ ঘন্টা আগুন দাঁড়া রাখবেন, কোনো সমস্যা নাই।
কেবল আইটেম যা দরকার সব কিছু এক দোকানে।
কিন্তু মাল অর্ধেক রেট। বাজারে এক লাখ টাকার মাল আমরা শুধু অনলি দিম পঞ্চাশ হাজার টাকায়। অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার, মালে একশো বছর গ্যারান্টি আছে। আমাদের একশো আশিটা সাইজ আছে মাল। টু পয়েন্ট জিরো অনলি বাইশশো টাকা, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার। আমরা হলো কন্ডিশনে মাল দিই, সেম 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 মাল
নয় হাজার টাকার তার চার হাজার পাঁচশো টাকায়। যদি প্রমাণ করে ফেল হন তখন কি হবে?
ভাই, সব মাল ফ্রি দিই।
বারোশো টাকা কেনা ছয় হাজার টাকা বিক্রি।
ছয়টা ছয় হাজার টাকা বিক্রি, এক কয়েল যে রেট নিব একশো কয়েল এক রেট। আমাদের নিজস্ব কোম্পানি শুধু তারই না, আমাদের গ্যাং সুইচ আছে।
হুম,
তো আপনি কয় কোটি টাকার মাল নেবেন একের দোকানে বইয়া দিন
কই আসলাম রে ভাই, দেখেন তারের সমুদ্র। এক কথায় যত ধরনের তার আপনার প্রয়োজন, কেবল আইটেম যা দরকার সব কিছু এক দোকানে একই ঠিকানায়। তা আমাদের সাথে সুমন ভাই আছে। কি অবস্থা ভাই?
ভাই, তার আগুন লাগার দিন শেষ। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন আগুন নিভাই দিলাম।
তাই নাকি? তারে কি এখন আর আগুন লাগবো না নাকি?
হ্যাঁ না, কোনো আগুন ধরবো না।
তাই তাহলে আগুন যে ধরবে না এটা প্রমাণ আছে?
মার্কেটে আসলো নতুন কেবল, এআরবি কেবল। না না, এই যে এই যে আমি নগদ দেখাই দিই, নগদ প্রমাণ দেখাই দিই।
দেখান।
এই যে আগুন, এটা তো আগুন দেখতেছেন, এই যে ম্যাচটা ধরাই দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আ
এই যে এবার দেখেন, তাকে তারে আগুন লাগার দিন শেষ। একটা না আপনি বাইশ ঘন্টা আগুন দাঁড়া রাখবেন, কোনো সমস্যা নাই।
বাইশ ঘন্টা আগুন ধরে রাখবো, এটা এই আগুন জ্বলবো না।
একবারে বাইশ ঘন্টা ধরে রাখবেন, কিচ্ছু হইব না। আগুন তো দূরের, জ্বলবো না দূরের কথা, আগুন ধরবো না, তার সামনে হইব না ভাই।
আর বাদ দেন এগুলি, এটা এখানে কত হইলো তার আবার আগুন ধরে না।
এই যে ডাইরেক্ট প্রমাণ দেখাই দিতেছি, এটা তো ভাই আগুন, এটা তো আগুন, এটা তো অন্য কিছু না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার খেলা বন্ধ করেন, এবার মেইন কথায় আসেন।
দেখেন ভাই, খেলায় যে বন্ধ করে দিলাম। এবার মেন কথা হলো যে আগুন আগুন বন্ধ করে দিলাম, তার আগুন লাগার দিন শেষ।
হুম,
এবার আহেন মেন কথায়, মাল দিম হান্ড্রেড পার্সেন্ট তামা, একুরেট ফায়ার প্রুফ, কিন্তু মাল অর্ধেক রেট, অর্ধেক রেটে মাল দিম।
অর্ধেক রেট, অর্ধেক রেটে কেমনে দিবেন ভাই?
এটাই তো সম্ভব এআরবি কেবল দ্বারা, এটাই সম্ভব এআরবি কেবল দ্বারা।
তাই
কেমনে মাল দিতে হয় এটা আমরা দিম,
দাম বাড়ায় কি অর্ধেক দিবেন নাকি?
দাম কোনো বাড়াবো না, ডাইরেক্ট রেট অর্ধেক। মার্কেটে যদি এক লাখ টাকার মাল যদি হয়, আপনার বাড়িওয়ালার উদ্দেশ্য কইতাছি, যদি আপনার বাজারে এক লাখ টাকার মাল আমরা শুধু অনলি দিম পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হয়।
আচ্ছা, তাই? আচ্ছা, প্রমাণ দেখান এবার।
সামনে হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট থ্রি আঙ্গ মাল ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার, মালে একশো বছর গ্যারান্টি আছে, প্রমাণ করে নেবেন।
হুম,
মাল অনলি ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা। রেটগুলো খেয়াল করবেন, রেটগুলো একটু খেয়াল করবেন।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র বারোশো টাকা, অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ।
হুম,
তারপরে যে one point five, one point five আপনার অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, এটার one point five rate only আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ।
কত টাকা? আচ্ছা,
তারপর যে টু পয়েন্ট জিরো, শুনেন আমাদের বড় ব্র্যান্ডের যতটা সাইজ আছে আমাদেরও ততটা সাইজ আছে। আমাদের একশো আশিটা সাইজ আছে মাল, অথবা একশো আশিটা সাইজ।
একশো আশি টাকা। আচ্ছা দর্শক, আসলে কি বলতেছে সেটা বিষয় না, আপনারা এখানে আসলে সকল ধরনের তার পাবেন, কারণ অনেক ব্যবসায়ী আছে যারা দূর দূরান্ত থেকে দেখতে চায় যে আসলে কোথায় গেলে আমি একটু কম রেটে মাল পাবো, কিনে বিক্রি করব, একটু লাভ করতে পারবো।
সব আশ সব সাইজ তো দেওয়া যায় না। ওইটাই
হ্যাঁ, তো সেই সুবাদে হচ্ছে এখানে আসলে আপনার চাহিদা সকল ধরনের ডিমান্ড পূরণ করতে পারবেন।
সব সব।
আচ্ছা, দ্রুত দেখান।
তারপরে যে টু পয়েন্ট জিরো, এই যে টু পয়েন্ট জিরো দেখেন, টু পয়েন্ট জিরো অনলি বাইশশো টাকা, অরিজিনাল তামা অরিজিনাল ফায়ার প্রুফ। এই যে গ্যাসটা একটু দেখায় দেন, প্রমাণ করে নেবেন, কোনো সমস্যা নাই, যেমনি ইচ্ছা এমনি প্রমাণ করে নেবেন।
হুম,
তারপর টু পয়েন্ট ফাইভ রেটগুলো একটু খেয়াল করেন, আর আপনার ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখেন।
ওকে,
আপনার Y one two point five two point five only আঠাইশশো টাকা, অরিজিনাল তামা অরিজিনাল ফায়ার প্রুফ সব কিছু তো মিলাই নেবেন, কোনো সমস্যা নাই।
হুম,
ধরেন এই মালটা, এই মালটা যে কোনো ব্র্যান্ড নিতে গেলে রেট পড়বো পাঁচ হাজার চারশো টাকা, আমাদেরটা অনলি আঠাইশশো টাকা।
আচ্ছা, এই দেশে বোকা সবাই হচ্ছে শুধু না বোঝার কারণে। কেন?
হ্যাঁ এটাই ভাই।
কারণ আপনি নিজের চোখে যদি না দেখেন তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন না।
ভাই আমি একটা কথা বলি, তারের জগৎটা চলে ভাই নামে, কথা বুঝছেন?
হুম,
যার নাম হয়ে যাবো তার কাম হয়ে যাবো গা। আমাদেরটা নতুন প্রচার হইতাছে, এটাই, আর কিছুই না। এই জন্য রেটটা একটু কম পাইতেছেন। আর আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা থেকে নিজেরা তৈরি করে নিজেরা ডাইরেক্ট সেল করে দিতেছি, এটাই সব বুঝছেন, এই জন্য রেটটা কম পাইতেছেন।
তাই নাকি?
তারপরে যে থ্রি আর এম আসেন, থ্রি আর এম অনলি ছত্রিশশো টাকা, থ্রি আর এম ছত্রিশশো।
হুম, আচ্ছা,
তারপরে যে four point four R M, four R M four R M only আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো।
হুম
তারপর four point five, four point five পাঁচ হাজার আটশো। যে কোনো সাইজ লাগবে সব সাইজ আছে। এই যে six R M, six R M আপনার ছয় হাজার আটশো টাকা। তারপর seven R M, seven R M আছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
হুম,
টেন আর এম আছে বারো হাজার আটশো টাকা। সবগুলো মালটা একটু দেখাই দেন।
আচ্ছা, হুম
তারপরে যে টুইন দেখেন, টুইন মালগুলো দেখাই আপনার। আমাদের হলো টুইন টুকোর যে কোনো সাইজ লাগে, যে কোনো সাইজ লাগে অর্ডার দিবেন, ফোন দিবেন বা সরাসরি আসবেন, যেমনি ইচ্ছা এমনি মাল নিতে পারবেন।
হুম,
আর আমরা আমরা হলো কন্ডিশনে মাল দিই। ধরেন দশ ফোন দিয়ে আপনারা বিল করলেন, ধরেন দশ হাজার টাকা বিল হইলো, পুরো টাকা দেওয়ার লাগে না, দুই হাজার টাকা জমা দিয়ে দিলেন, আর আট হাজার টাকা ওইখানে মাল চেক করে আপনি মাল টাকা দিয়ে দিলেন, তো বুঝতে পারছেন? তারপরে যে টুইন দেখেন, টুইন আপনার এটা হলো আপনি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো, চব্বিশশো টু পয়েন্ট জিরো। তারপরে যে টুকর আছে, টুকর টুকর আপনার তেইশ চল্লিশ, তেইশ চল্লিশ সত্তর, তেইশ হইলে আপনার ষোলোশো, চল্লিশ হইলে আপনার চল্লিশ আছে হইলো আপনার ছাব্বিশশো, আর সত্তর হইলো চার হাজার পাঁচশো।
এই সত্তর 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 হলো চার হাজার পাঁচশো।
হ্যাঁ সত্তর চল্লিশ চার হাজার পাঁচশো, হ্যাঁ
আচ্ছা, চার হাজার পাঁচশো আপনারটা দাম হইলে অন্যজনেরটা কয় টাকা?
নয় হাজার টাকা, নয় হাজার।
নয় হাজার টাকা। নয় হাজার টাকার তার চার হাজার পাঁচশো টাকায় একই মাল এসে প্রমাণ করে নিয়ে যাবে, গ্যারান্টি দিয়ে দিবেন।
সেম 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 মাল, একই মাল, একের প্রমাণ করে নিয়ে যাবেন গা, এক একশো বছর গ্যারান্টি
যদি প্রমাণ করে ফেল হন তখন কি হবে?
ভাই। সব মাল ফিরিয়ে দিম, সব মাল ফিরিয়ে দিয়ে দিম, যান, আর কিচ্ছু নাই, সব ফিরিয়ে দিয়ে দিম, যান।
ফিরে দিবেন। এর থেকে আর কি আছে, এর থেকে বড় আর কি বলতে পারে? আচ্ছা, তারপরে
তারপর যে লতাগুলো আসেন, আমি কিছু দোকানদার ভাইকে উদ্দেশ্য বলতাছি যে আপনারা যে জিজ্ঞেস করেন যে ভাই মাল আমাদের মালে গ্যারান্টি আছে কিনা, লতা মাল ধরেন এই যে তেইশ ছিয়াত্তর মালটা, এই মালগুলো হলো তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা কয়েল, চার টাকা পঞ্চাশ পয়সা গজ।
হুম
এই মালটা সর্বনিম্ন হইলো আপনার দশ টাকা গজ কি বিক্রি করা যায়। চার টাকা পঞ্চাশ পয়সা কিনা, সর্বনিম্ন দশ টাকা বিক্রি। আমরা যে কই ভাই দুই গুণ তিন গুণ চার গুণ যে লাভ, এই যে কেমনে লাভ আমরা দেখাই দিম, কথা বুঝতে পারছেন? কেমনে লাভ হয় ওটা আমরা দেখাই দিম। তেইশ ছিয়াত্তর এসটিপিবিসির মাল একশো গজ, একশো এক গজ দুই গজ মাল আঙ্গো অনলি অনলি আপনি চারশো পঞ্চাশ টাকা তেইশ ছিয়াত্তর।
হুম
তারপরে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ, সত্তর আবার ফায়ার প্রুফ করা আছে।
হুম
এ মালটা আপনার সর্বনিম্ন বিশ টাকা গজ বিক্রি করা যায়, কারণ হাফ গরম আমরা চলে, তো বুঝতে পারছেন? তারপরে যে এফটি আছে, এফটি চল্লিশ, চল্লিশ আর সত্তর, সত্তরটা আবার ফায়ার প্রুফ করা আছে। আপনার চল্লিশ হইলো সাতশো পঞ্চাশ, দুইটা কালার এগুলা, চল্লিশ সাতশো পঞ্চাশ আর সত্তর হইলো নয় নয়শো আশি, সাতশো পঞ্চাশ নয়শো আশি।
হুম আচ্ছা,
রেটগুলো একটু খেয়াল করেন।
হুম
এ মালটা আপনার সর্বনিম্ন হইলো এলাকায় খুচরা দোকানদার বিশ টাকা বিক্রি করানো যায়, যেটা ষাট টাকা পঞ্চাশ পয়সা, আর যেটা নয় টাকা আশি পয়সা এটা সর্বনিম্ন পঁচিশ টাকা বিক্রি করা যায়।
আপনার কাছ থেকে কুরিয়ার মাল নিতে পারবে?
কুরিয়ারে যেমনি ইচ্ছা এমনি মাল নিতে পারেন, কুরিয়ারও নিতে পারেন, কুরিয়ারে বাসায় বসে যে মাল নেবেন আইসা একই মাল। কারণ ভাই শুনেন, আপনি এখানে আমাদের আমাদের অন্য ব্র্যান্ড মাল নিতেছেন না, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড নিতেছেন। আমাদের একটা জিনিস খেয়াল করবেন যে নিজে যে কোনো পাগলেও ভাই যদি একটা নিজের ব্র্যান্ড খাড়া করায় তখন কেউ খারাপ দিতে চাইবো না।
হ্যাঁ,
সেটাই আমরা, আমাদের এআরবি আমাদের নিজস্ব কোম্পানি, আপনার আমরা নিজেরা বানাই নিজেরাই সেল করে দিতেছি, এবং নিজের কোম্পানি কেউ খারাপ চায় না, এটাই সব বুঝতে পারছেন?
অবশ্যই একটা সুনাম দেখার জন্য বা সুনাম তৈরি করার জন্য হইলেও ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে, এটা নিশ্চয়ই আপনারা যারা ব্যবসা করেন তারা বুঝেন।
অবশ্যই। তারপরে আমাদের দেখেন
তবে এখানে আরেকটা বিষয় আছে, নর্মাল নিম্নমানের অনেক কোয়ালিটির তার আছে, ঠিক আছে, লোকাল যারা আছে তারা হয়তো বা বস্তা ভরে কিনতে চান।
অনেক অনেক মানে দোকানদারের যে সবই আছে, ওই যে বস্তায় বস্তায় মাল দিয়ে আমরা ডেলিভারি, অনেক মালের মাল আছে।
হুম হুম হুম
তারপরে যে আপনি এদিকে আসেন, দোকানদার ভাইকে উদ্দেশ্য বলতেছি, one point three one point three আপনার চায়না তামা, ওয়ান পয়েন্ট থ্রি চায়না তামা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন বিশ টাকা গজ বিক্রি করণ যায় সর্বনিম্ন।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে যে two point zero, two point zero মালটা আপনার ষাট টাকা পঞ্চাশ পয়সা, এই মালটা যে কোনো এলাকায় সর্বনিম্ন তিরিশ টাকা বিক্রি করণ যায়।
হুম
এই একটা মাল আছে দেখেন থ্রি আর এম, এই মালটা একটা গোমর আছে, এই মালটা একটা গোমর কি অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা কিনা, বারো টাকা পঞ্চাশ পয়সা কিনে এই মালটা সর্বনিম্ন দেখেন গ্যাসগুলো দেখেন সর্বনিম্ন যে কোনো এলাকায় ধরেন তিরিশ টাকা, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, সর্বনিম্ন ষাট টাকার নিচে কেউ বেচে না।
আচ্ছা, হুম মানে বারো টাকা গজ কিনা ষাট টাকা বিক্রি, এরকম লাভ হয় এক কেবলে।
এই মালটা কিনা ষাট টাকা মাল বিক্রি কি, এ মালটা দেখেন, এ দেখেন এক কেবেলে এ মালটা
এই এই কেবলটা যদি বারোশো টাকা দিয়ে কেউ কিনে
বারোশো টাকা কিনা সর্বনিম্ন ছয় হাজার টাকা বিক্রি করতে পারবো।
ছয় হাজার টাকা বিক্রি হবে। বারোশো টাকা কেনা, ছয় হাজার টাকা বিক্রি।
ছয় ছয় হাজার টাকা বিক্রি ধরেন।
কি বলে রে, মাথা পুরাই নষ্ট।
অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা ভাই, আপনার কাছে যদি ধরেন এই মালগুলো নিতে কেউ নিজের বাসা বাড়ির জন্য নিতে আসে, তারা কি আপনার কাছ থেকে এই পাইকারি দামটা তো পাবে?
এক কয়েল যে রেট নিব একশো কয়েল এক রেট।
সেম,
কারণ ভাই আমরা তো বলি নাই যে আপনার জন্য এক রেট, দোকানদারের এক রেট, বাড়িওয়ালার এক রেট। আমাদের রেটগুলো একটু খেয়াল করবেন, সবার জন্য এক রেট।
যেহেতু পাইকারি বিক্রি করেন। হ্যাঁ
হ্যাঁ, সবার জন্য এক রেট।
ঠিক আছে।
এই মালটা দিয়ে আপনার মাঠ পাম্প চালায় বা আপনি ছোটোখাটো মেন ঘরের মেন লাইন দেয়, এই জন্য।
হুম আচ্ছা, four point five আঠারোশো টাকা।
তারপরে যে four point five only আঠারোশো টাকা। এটা হলো চায়না তামা, একটু খেয়াল করুন, চায়না তামা অরিজিনাল ফায়ার প্রুফ এবং এটা চায়না তামা।
আচ্ছা
এগুলো এই মালও পঞ্চাশ বছর গ্যারান্টি আছে, কোনো ঝামেলা নাই।
হুম পঞ্চাশ বছরের গ্যারান্টি।
এগুলো আপনার মাঠ পাম্প চালানোর লিগা বা ছোটোখাটো ঘরে মেন লাইন দেওয়ানোর লিগা, এগুলো হলো আপনার গোমরের মাল, বুঝতে পারছেন?
আচ্ছা
তারপরে যে ববিন আছে, অনেক কালারিং ববিন আছে।
ওকে, দেখাইলে তো শেষ করা যাবে না, আইটেমের শেষ নাই।
তারপরে শেষ করে যাবো না, একটু সামনে আসেন।
হ্যাঁ
এই যে বাড়িওয়ালার উদ্দেশ্য বলতেছি, আমাদের আমাদের নিজস্ব কোম্পানি শুধু তারই না, আমাদের গ্যাং সুইচ আছে।
হুম তাই
আমাদের চল্লিশ পঞ্চাশটা মডেলের গ্যাং সুইচ, কিন্তু কিছু মডেলের গ্যাং সুইচ নতুন আসছে, এগুলো আমি একটু দেখাই দিই আপনাদের উদ্দেশ্য। একটু সামনে আসেন mainul ভাই।
হুম হুম দর্শক দেখেন, এটা কিন্তু একটা বিশাল দোকান, ছোটোখাটো কোনো দোকান না।
হ্যাঁ
মাল এক জায়গায় বসে আপনি সঙ্গে সঙ্গে বিল করে মাল নিয়ে যেতে পারবেন। বলতে হবে না যে ভাই আমি গোডাউন থেকে এনে দিচ্ছি বা অন্য কোথাও থেকে এনে দিচ্ছি।
না না ভাই, নগদ আপনি কয় কোটি টাকার মাল নেবেন, একের দোকানে বইয়া দিন, কোনো সমস্যা নাই।
তাই
তারপরে যে আমাদের এটা হলো আমাদের নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ, এই দেখেন এআরবি, এআরবির গ্যাং সুইচ, তারপর হোল্ডার, এগুলো বাড়ি বাড়িওয়ালার উদ্দেশ্য বলতেছি, এগুলো আমাদের নিজস্ব কোম্পানি।
হুম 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 মানে যারা বাসা বাড়ি করবে আর কি।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব। আপনার ফোর গ্যাং আছে, ফোর থ্রি সব মডেল আছে। আপনার বাড়িওয়ালা লাগলে লিস্ট করে পাঠাইবেন বা লিস্ট করে নিয়ে আসবেন, সব মডেল গ্যাং সুইচ আছে।
ঠিক আছে, কিভাবে আসবে, লোকেশনটা কি?
ওইটাই আমাদের লোকেশন একটু দিয়ে দিই, আমাদের গুলিস্তান, একটু লোকেশন একটু ভালো করে দেন।
হুম
মার্কেটে অনেক মা ইলেকট্রিক আছে, আমাদের আমাদের নিউ মা ইলেকট্রিক, নিউ মা ইলেকট্রিক একশো আশি বাই এক, Sundarban square super market, Fulbaria, Gulistan.
হুম
আর যে কোনো সমস্যা বা যে কোনো জিনিস জানার লাগলে নাম্বারে হটলাইন নাম্বার দেওয়া থাকবে, ওইগুলো নাম্বারে কল দিন।
এই স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, তাহলে আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে কল দিন, পাবেন অবশ্যই।
স্ক্রিন আমরা যে নাম্বার দিয়ে রাখছি সবসময়, এই নাম্বারে আপনারা ফোন দিবেন, শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। আর ব্যবসায় আগ্রহী হলে অবশ্যই সরাসরি এসে মতামত নিয়ে ব্যবসা শুরু করেন। এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।